যেই রসুলের হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন পাওয়ারফুল যতই হোক, একটা সুতা জ্বালানোর ক্ষমতা রাখে না। আবু তালেবকে আল্লাহর রসুল নিজের হাতে কবরে রাখতেছিলেন আর চিৎকার দিয়া বলতেছিলেন, "আম্মি, আম্মি, মা তারাক্তা লি সাবিলা, চাচা, আপনার ঋণ শোধ করতে পারলাম না, আপনি আমার জন্য শোধ করার কোনো রাস্তা রাখলেন না। বলছিলাম কলেমা পড়েন, পড়লেন না। বলছিলাম ঠোঁট হেলান, হেলাইলেন না। যদি চুপও থাকতেন তো কিছু একটা করার সুযোগ ছিল। আপনি তো মৃত্যু লগ্নে একটা চিৎকার দিয়া মক্কাবাসীকে শোনায়া দিলেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের মিল্লতের উপরে, ধর্মের উপরে আমি চলে যেতেছি।" সত্য এটাই। কয়দিন আল্লাহর থেকে দূরে থাকা, আল্লাহর থেকে যে দূরে, আমি তো একটা দিয়ে আপনাদেরকে প্রমাণ দিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ মাত্র 1 ঘন্টার জন্য আল্লাহ ডাকে। আরে, 1 ঘন্টাও লাগে না আমাদের নামাজ। এখন যদি এখানে বলেন অনেকে যে নামাজ তো আমি কিছু জানি না, আমি নামাজ কি করে পড়বো? এই উম্মতের জন্য আল্লাহ করছেন, কিচ্ছু পড়তে হবে না। ইফআলু কামা ফাআলাল ইমাম, ইমাম যেমন করে তুমি এমন করতে থাকো। ইমাম, তোমার সব পড়া ইমামের পড়া হয়ে যাবে। তোমার পড়া ইমাম পড়া দিবে, কেরাত ইমাম পড়া দিবে, সব ইমাম পড়া দিবে। তুমি চেষ্টা করতে থাকো, পারলে পারলা, না পারলে চেষ্টার পরেও যদি পারলা না, তারপরেও আমরা গ্রহণ করে নিব। এই উম্মতের জন্য সুযোগ, কোন উম্মতের জন্য ছিল না। আফসোস, আল্লাহর থেকে দূরে, আল্লাহর থেকে উম্মত দূরে। কয়দিন দূরে থাকবো? কয়দিন? কয়দিন? 60-70 বছর। এই জন্য আসেন, কথার শেষ জায়গায় চলে আসছি, আসেন আর না, দুটা কাম যদি করতে পারি, তাইলে হয়তো আল্লাহর কাছে আসতে পারবো, আল্লাহ আমাদের কাছে হবেন। কারণ আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা, দেখাবো আল্লাহর ওয়াদা। প্রথম কাজ যদি করতে পারি, প্রথম কাজ যদি করতে পারি, এই মজমা যদি আজকে বা যেই পর্যন্ত আওয়াজ যায়, যে কান পাইতা শুনতেছে, সে যদি আজকের থেকে, এই মুহূর্তের থেকে হাত উঠায় আল্লাহকে বলে যে, "মালিক, আমি পিছনের জন্য তওবা করলাম।" কি রাজি? কে কে রাজি দেখি যে আমি তওবা করলাম? বলেন মুখে, মনের ঠিক আছে, তওবা করলাম। আল্লাহ কবুল করুক, এতটুকুই যথেষ্ট। কারণ আল্লাহ ওয়াদা করতেছে, "ফাইন তাবু ফাআনা হাবিবুকুম।" তুমি ইউটার্ন নিতে দেরি, ঘুরেই দেখবে আমি বন্ধু হিসাবে দাঁড়ায় আছি।